হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও না বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বরাবরের মতোই সকাল 6টা 30 মিনিট থেকেই ভিডিওটি শুরু করেছি। আর এখন যেহেতু শীত পড়ে গিয়েছে, তাই হচ্ছে একটুখানি দেরিতেই উঠি, কারণ সকাল সকাল এত বেশি ঠান্ডা লাগে যে ওঠার কোনো ইচ্ছে করে না। তার মধ্যে হচ্ছে রাতে অনেকটা দেরি করে ঘুমাই, তো সেই জন্যই আর কি। তো এদিকে চা বসিয়েছি, আর এখানে হচ্ছে ওই যে গরম পানি করে নিয়েছি, আর এখন হচ্ছে একটুখানি গরম পানি খাবো। সত্যি কথা যেটা, গরম পানি খাওয়াটা যে কতটা উপকার সেটা হচ্ছে আগে জানতাম না, কিন্তু একজনে বলেছে। কারণ হচ্ছে আমাদের দুইটা মানুষেরই এত গ্যাসের সমস্যা যে কি বলি, 2-3 দিন পর পরে এরকম যন্ত্রণায় ভুগতে হয়। তো এই গরম পানি খাওয়াতে অনেকটাই উপকার পেয়েছি আর কি। তো এদিকে হচ্ছে চাটাও হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে ওই যে চাটাও ঢেলে নিলাম। এখন হচ্ছে তিনজনে আর কি চা নাস্তাটা করে নেব সকালবেলার। আর সত্যি কথা যেটা, কয়েকদিন ধরে না একদম রুটি বানানোই হচ্ছে না, কারণ ওই যে গ্যাসের সমস্যার কারণে না রুটি খেলে আবারও বেশি হয়ে যায়, তো সেই জন্যই আর কি রুটি করাই হচ্ছে না। আর এরকম নাস্তা খেয়ে না একদম যেন পেটও ভরে না, কিছুক্ষণ পরেই হচ্ছে অনেকটা খিদেও পেয়ে যায়। তো কিছু করার নেই, কিছুটা ভালো করার জন্য আবার এইদিকে কষ্টটাও একটুখানি সহ্য করতে হয়। আর এখানে কিন্তু ওই যে ব্রেড নিয়ে আসলাম, ছেলেকে দিলাম পয়সা, ছেলে হচ্ছে দোকানে গিয়ে ব্রেড নিয়ে আসলো। আর এই যে ব্রেড দিয়েই কিন্তু চা নাস্তাটা করে নিলাম অফ ক্যামেরায়। আর এখন চলে আসলাম এই যে বিছানাটা ঠিক করার জন্য। তো ভাবছিলাম যে বাইরে হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো একটুখানি রোদে দেবো, কিন্তু আর হলো না, কারণ এরকমই রোদ, ইচ্ছে করছে না যে এগুলা দেই বাইরে, একটু পরেই সেই রোদ চলে যাবে। তো সেই ক্ষেত্রে আর বাইরে দেওয়া হলো না, ঘরেই হচ্ছে মানে ভালো করে আর কি ভাঁজ করে রেখে দিলাম। তো যাই হোক, আজকে কিন্তু রোববার, আর আমি হচ্ছে সকালবেলা ভয়েসটা দিচ্ছি। এই ভিডিওটা তোমাদের মাঝে হচ্ছে 12টার দিকে পৌঁছাবে। তো রাত্রেবেলা ভিডিও এডিট করে রেখেছি, তবে হচ্ছে ভয়েস দিতে পারিনি। তো এই নতুন চ্যানেল খোলার পরেও কিন্তু জানি না কেন অনেকটা বেশি ধৈর্য হারিয়ে ফেলছি, সেটা কী কারণে সেটা আমি নিজেও বুঝতে পারি না। কারণ হচ্ছে দেখো, আগের চ্যানেলের থেকে কিন্তু নতুন চ্যানেলে ভিউজ মাশাআল্লাহ অনেক ভালো আছে, তারপরেও জানি না কেন এখন আর ইচ্ছে করে না ইউটিউবে কাজ করার জন্য। আমার মনে হয় যে ইউটিউবে কাজ না করে হয়তো বা সেই টাইমটুকু যদি আমি অন্য কোনো কাজে ব্যয় করি, তাহলে হয়তো বা দুই পয়সা ইনকাম করতেও পারবো আর শরীরটাকেও ঠিক রাখতে পারবো। কারণ হচ্ছে এটাই যে ইউটিউবে এত এত কষ্ট করছি, তারপরেও তো হচ্ছে ঠিক মতো কোনো কিছুই হচ্ছে না। আর তার একটা কথা যেটা মানে শরীরে তো এত বেশি ক্ষতি হয়ে যাচ্ছে যে কি বলবো, বলার ভাষা নেই। কারণ আমি ইউটিউবে এসেই আমার এই চোখের সমস্যা হয়েছে এবং মাথার সমস্যা, তো কি আর বলবো। তারপরও ওই যে প্রিয় আপুদের এত এত ভালোবাসার কারণে না আমি ইউটিউব ছেড়ে থাকতে পারি না। হয়তো বা কখনো মনে করি যে আর ইউটিউবে ভিডিও দেব না, কিন্তু দুই একদিন যাওয়ার পর না সেই যেন কীরকম লাগে, আবারও ফিরে আসি সেই জন্য। তো একবার এটাও মনে করি যে এই সময়ের মধ্যে আমার এই প্রিয় আপুরা যে আমার পাশে আছে, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমাকে এতটা উৎসাহ দিচ্ছে ভিডিও করার জন্য, তো এই ভালোবাসাগুলো নিয়েই হয়তো বা ইউটিউবে থাকবো, এটাই আর কি ভাবি। হয়তো বা বাইরের সেরকম নাও আসতে পারে, কিন্তু যারা হচ্ছে আমার রেগুলার রয়েছে তাদের কথা ভেবেই কিন্তু আমি বারবার চলে আসি, সত্যি কথা যেটা। তো যাই হোক, আমার তো যতটুকু আছে একদম মাশাআল্লাহ ভালোই আছে। অন্যের যখন দেখি তখনই কিন্তু মনটাকে একটুখানি সান্ত্বনা দেই যে না, আমার যেটা আছে অনেক ভালোই আছে, এগুলো নিয়ে হচ্ছে আমি এগিয়ে যাব। অনেকের তো দেখি সেরকমও নেই, তারা হচ্ছে কিভাবে তাহলে আছে আর প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছে। তো যাই হোক, এরকমই মনে হয়। তো তোমরা যেহেতু আমার ফ্যামিলি, তাই হচ্ছে আমার মনের কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বা বললাম। তো ওইদিকে সুকেশের উপরটা না একটুখানি হচ্ছে ভালো করে পরিষ্কার করে আর কি ঝেড়ে ঝুড়ে জিনিসগুলো আবারও সাজিয়ে নিলাম। আর ওই জিনিসগুলো আমার সবসময় প্রতিনিয়ত কাজে লাগে, মানে কসমেটিকের জিনিসগুলো। তারপর হচ্ছে শোকেসটাও মুছে নিলাম। নেওয়ার পর হচ্ছে রুমের কাজ প্রায় কমপ্লিটের দিকে। তারপর এই যে রান্নাঘরে চলে আসলাম আবারও। রান্নাঘরে এখন হচ্ছে কতগুলো বাসন বার হয়েছে, সমস্ত বাসন হচ্ছে ভালো করে আর কি মেজে নিচ্ছি, নিয়ে হচ্ছে এই যে এখন আবার ধুয়ে নিচ্ছি কিন্তু। তো বেসিনটা ছোটো না, অতগুলো বাসন একখানে হলে অনেকটা বেশি অসুবিধা হয়ে যায়, তাই হচ্ছে অফ ক্যামেরায় আগে বাসনগুলো মেজে নিয়েছি। আর এখন হচ্ছে ওই যে সুন্দর করে ধুয়ে নিচ্ছি বাসনগুলো। আর আমার হাজবেন্ড কিন্তু হচ্ছে আগে যেরকম ইউটিউবে মন দিয়েছিল আগের চ্যানেলে, এই দ্বিতীয় চ্যানেলে সে অত বেশি একটা কিছু করেই না। মানে বললেই আমাকে গালিগালাজ করে যে তোমার আর ইউটিউব করতে হবে না, তুমি ছেড়ে দাও, এই জায়গায় অনেক বেশি পরিশ্রম করতে হয়, সেগুলো আমাদের পক্ষে কখনোই সম্ভব না। কারণ একটা মানুষ করে একটা মানুষের হাত দিয়ে এত কিছু চালানো, তার উপরে ইউটিউবের চাপটা নেওয়া অনেকটা বেশি চাপ হয়ে যায়। তো সেই জন্যই সে আমাকে ওরকম বলে। কিন্তু এখন আর তাকে আমি বেশি একটা চাপ দিই না, সমস্ত কিছুই আমি করি, শুধু দুই একটা কাজ হচ্ছে সে করে দেয়।
তো এই চড়া দামেই কিন্তু হচ্ছে সবজি বাজার করে নিয়ে আসলাম। হয়তো বা এই সবজিগুলো একদম মানে সিজনের বলতে গেলে তো কম দামেই নিয়ে এসেছি। আর আমি কিন্তু ওটাই করি, যে সবজিগুলো সিজনে পাওয়া যায় সেগুলো খাওয়ার চেষ্টা করি, তাতে করে কি হয় মানে একটুখানি সস্তা হলেও পাওয়া যায়। আর অফ সিজনের সবজি যদি তোমরা খোঁজো তাহলে কিন্তু একটু দামটা বেশি হয়, তাই না? তো এইদিকে কিন্তু এরকম, তাই হচ্ছে বললাম কথাটা। আর এই যে এখন হচ্ছে ফুলকপি, বেগুন, আলু এইসব আর কি একটা তরকারি করে নেব। আর হাজবেন্ডকে হচ্ছে ফোন দিয়েছিলাম যে তুমি মাছ নিয়ে আসো, আজকে হচ্ছে এগুলা দিয়েই রান্না করব। তো সে হচ্ছে নিয়ে এসেছে। আর হচ্ছে এখন ওই যে আমি কিন্তু সবজিগুলো অফ ক্যামেরায় কুটে নিয়েছি, আর এখন হচ্ছে ওই যে ধুয়েও নিচ্ছি। তো অনেক আপুদের প্রশ্ন যে আমি হচ্ছে কেনই বা আমার আগের চ্যানেলটা ছেড়ে দিয়ে নতুন চ্যানেল খুলেছি, বা আমি হচ্ছে গুগল অ্যাক্সেস পিন পেয়েছিলাম, সেটা কিভাবে সম্ভব, এই চ্যানেলে তো আমার 1000 সাবস্ক্রাইব হয়নি। তো আমি বলতে চাই হয়তো বা আপুরা পুরো ভিডিও দেখে না, তো সেই ক্ষেত্রে এসব কমেন্ট করে। তো প্লিজ সবাই একটু ভালোভাবে ভিডিও দেখে কমেন্টটা করবেন। তো আমি আবারও বলছি যে আমার এটা আগের চ্যানেলের গুগল অ্যাক্সেস পিন, আর এটা আমি নতুন চ্যানেল খুলেছি। তারপর অনেক আপুদের প্রশ্ন যে নতুন চ্যানেল খুললেও কেন জানি না ভিউজ আসে না, দুই একজন আপু কমেন্ট দিয়েছে। তো আমি তাদের ক্ষেত্রে বলতে চাই, তোমরা যদি চ্যানেলটা ঠিকঠাকভাবে এসইও না করো তাহলে কিন্তু কখনোই সম্ভব না দ্বিতীয় চ্যানেলেও তোমার ভাইরাল করা ভিডিও, বুঝছো? কারণটা হচ্ছে এটাই যে তোমরা যখনই চ্যানেলটা এসইও করবে তখন হচ্ছে ইউটিউব বুঝতে পারবে যে তোমরা কোন ধরনের ভিডিও করছো আর ইউটিউব কোন ধরনের মানে দর্শকদের কাছে তোমার ভিডিওগুলো পৌঁছাবে। তো এটাই আমার বলার ছিল। তো যারা হচ্ছে দ্বিতীয় চ্যানেল খুলেছো মন দিয়ে কাজ করো, আর হচ্ছে ঠিকঠাকভাবে চ্যানেলটাকে এসইও করে নিও। আর এখন তো অনেক টেক চ্যানেল বার হয়েছে, সেগুলাতেই তোমরা দেখে নিও যে কীভাবে ভিডিওটা মানে চ্যানেলটা আর কি এসইও করতে হয়, তাহলে অবশ্যই বুঝতে পারবে তোমরা। তো যাই হোক, আমার এতটুকুই বলার ছিল। তো চ্যানেল যদি ঠিকঠাকভাবে তোমরা এসইও করো আর ভিডিওতে হ্যাশট্যাগ কিওয়ার্ড এগুলো যদি ভালোভাবে লাগাতে পারো তাহলে একদিন না একদিন অবশ্যই তোমার ভিডিও ভাইরাল হবে বা চ্যানেলটা একটা ভালো জায়গায় পৌঁছাবে। আজকের মানে কথা এই পর্যন্তই, কারণ হচ্ছে আমার এটা টেক চ্যানেল না, আমি অত কিছু বলতে পারি না। তারপরেও হচ্ছে আপুদের এত এত কমেন্ট, তো সেই ক্ষেত্রে আজকের কথাগুলো আমার বলা আর কি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম, আর তরকারিটা আমার হয়েও গিয়েছে। আর এখন হচ্ছে টমেটো আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর শীতের দিনে তো আমার এই জিনিসগুলো খুবই পছন্দ, যেমন ধরো ফুলকপি, টমেটো আর ধনিয়া পাতা, এই জিনিসগুলো আমি এত বেশি ভালোবাসি একদম বলার বাহিরে, সত্যি কথা, যেটা আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এভাবেই আজকে তরকারিটা করে নিলাম, আর বেশি করব না, একটা তরকারি করব।
তো এখানে হচ্ছে এই যে ফিশ মশলা এবং হচ্ছে একটুখানি গরম মশলাও দিয়ে দিলাম। আর আমরা না তরকারির মধ্যে একটুখানি কিন্তু তেল বেশি খাই, হয়তো বা অনেকে ভাবতে পারে যে অনেক তেল হয়ে গিয়েছে, তাই বলে দিলাম কথাটা। কারণ না আমার প্রিয় আপুরা আমার খুব কেয়ার করে, ভিডিওর মধ্যে ছোট ছোট ভুলগুলো এত সুন্দরভাবে ধরিয়ে দেয় যে খুবই ভালো লাগে, মনে হয় যেন আমার আপন মানুষের কাছ থেকে আমি এইসব কথা শুনতে পারছি। তো তরকারির ফাইনাল লুক দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে ওই যে একটুখানি পাঁপড় ভেজে নিচ্ছি। আমার না ভালো লাগে এইসব পাঁপড় খেতে, আর হাজব্যান্ড পছন্দ করে না, ছেলে এবং আমি খেয়ে নেব আর কি। তো এইদিকে হচ্ছে পাঁপড় ভাজা শেষ করে চলে আসলাম, হাজব্যান্ডকে এখন হচ্ছে খাবার দেব। তো সেই জন্য ভাবলাম একটুখানি হচ্ছে তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো আজকে না ওই যে চাউল শেষ হয়ে গিয়েছিল, তাই হচ্ছে খোলা চাউলে নিয়ে এসেছি, কারণ বস্তা আমি নিয়ে আসতে পারবো না, তো সেই জন্যই। আর রাত্রেবেলা দেখি হাজবেন্ড এসে আবার হচ্ছে চাউলের বস্তা নিয়েও আসবে। তো এই যে হাজবেন্ডকে কিন্তু দিয়ে দিয়েছি, জোর করে কয়টা পাঁপড় দিয়ে দিলাম আর কি খাওয়ার জন্য। তো আজকে না বিকেলবেলা ভাবছিলাম যে মোমো করব, কিন্তু ঘরে পাতাকপি এবং ইস্কুস কিছুই ছিল না, তো তাই হচ্ছে সোয়াবিন দিয়েই মোমোটা করে নিয়েছি। আর এত বেশি টেস্ট হয়েছে কি বলবো, একদমই বলার বাহিরে সত্যি কথা, যেটা আমি কখনোই হচ্ছে সোয়াবিনের মোমো ঘরে করিনি, আজকেই হচ্ছে প্রথম করলাম। অনেকদিন ধরেই ইউটিউবে রেসিপিটা দেখছিলাম, কিন্তু হচ্ছে করিনি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ মোমোগুলোর ডিজাইনগুলো কত সুন্দর করে করেছি, তাই না? আমি হচ্ছে নিজের প্রশংসা নিজেই করছি, কারণ আমি হচ্ছে আগে মোমো বানাতাম কিন্তু এরকম হতো না। যখন থেকে হচ্ছে আমি নেপালিদের কাছ থেকে শিখেছি এভাবেই করি, আর টেস্টটাও কিন্তু একদম নেপালিদের মতোই কিন্তু হয়। তো যাই হোক, আজকের পুরো ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।